আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেকে বলে আমি কোনো কাজ করি না, সারাক্ষণ মোবাইল নিয়ে থাকি। আজকের ভিডিও তাদের জন্য। কেন কাজ করব না? আমরা নারী, আমরা সবই করতে পারি। এই কাজগুলো কিন্তু আমি একা করছি না, এখানে ছিল আমার আম্মু, আমি, আমার ভাইয়ের বউ, আমার ছোট বোন, সবাই মিলে কাজ করছিলাম। সবাই মিলে কাজ করতে কিন্তু অনেক মজা লাগে। এখানে অনেক কথাবার্তা হয়, অনেক হাসাহাসি হয়, অনেক গল্প গুজব হয়। এগুলো করতে করতে কখন যে কাজ শেষ হয়ে যায় টেরই পাওয়া যায় না। আমার বাসায় আমি কোনো কাজ করলে আমি তা ভিডিও করতে পারি না, যেহেতু এক হাতে কাজ করতে হয় আর এক হাত দিয়ে ভিডিও করা পসিবল না। কিন্তু বাবার বাড়িতে কাজ করলেও ভিডিও করার লোকের অভাব নেই। এদিকে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো এখনো বরফ হয়ে আছে, এগুলো আমি একটা একটা টেনে টেনে খুলছি। ফাইনালি সবগুলো খোলা শেষ। এদিকে ওরা ভাবছে এটা ছোট লকস্টার, একজন একজনকে দুষ্টামি করতেছে, ভয় লাগাচ্ছে লকস্টার বলে। এদের বয়সটা কত মজার, তাই না? আসলে এখনো বলা হয় নাই কিসের এত আয়োজন হচ্ছে। বাসায় কিছু মেহমান আসছিল, আমার বড় ফুফি, ওনার ছেলের বউরা, তাই এত আয়োজন করা হচ্ছিল। ছোট বড় সবাই কাজ নিয়ে ব্যস্ত। ওরা আসছে ওদেরকে কিছু কাজ দেওয়ার জন্য। তখন প্রায় কাজ শেষ, আর কি কাজ দিব, মুরগি ধোয়া হচ্ছে, ওরা বসে গেছে। কিন্তু ওরা একটু করেই বিরক্ত হয়ে যায় আর বলে, এগুলো করো কিভাবে তোমরা? যাই হোক, ওদেরকে দিয়ে কিন্তু কাজ করাচ্ছি না, ওদের সাথে একটু মজা করলাম। এত কাজের ফাঁকে চলে আসলো এই ভাইয়া দুইটা এসি সার্ভিসিং করার জন্য। দুইটা ঝুটি করে কিন্তু মনে কে কি কিউট লাগছে, মাশাল্লাহ। সেই তো এদিক ওইদিক ছুটাছুটি করছে, ভয় হয় যদি পড়ে যায়। যাই হোক, আমাদের মেহমান কিন্তু চলে আসলো। ওনাদের এভাবে কোলাকুলি করতে দেখে আমার ঈদ ঈদ ফিল হচ্ছে। এই ভাবিকে বলছিলাম, তুমি যখন এত লেট করে আসছো, মাত্র জুমার আজান পড়ছে, যেহেতু শুক্রবার ছিল তোমাকে আসরের পরে খাবার দেওয়া হবে, তাই উনি এত হাসা হাসতেছে। আমরা মেয়েরা যেখানেই যাই না কেন আগে সাজগোজ শুরু করে দিই। এই যে ভাবি এসেই মাথা আঁচড়ানো শুরু করে দিল না খেয়ে। এবার খাবার সব টেবিলে সাজিয়ে ফেললাম, এক এক করে সবাই খেতে বসে পড়লো।
খাওয়া দাওয়া শেষ করার পরে যে যার যার মতো গল্প নিয়ে ব্যস্ত, বাচ্চারা বাচ্চাদের মতো ব্যস্ত আর আমরা আমাদের মতো ব্যস্ত। এই ফাঁকে ওরাও খেলাধুলা করতে ব্যস্ত। সিন্তু মনি তো বেলুন পেলে তার আর কিছুই লাগে না। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন সবাই চলে যাওয়ার জন্য রেডি হয়ে গাড়ির জন্য অপেক্ষা করছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য thank you so much. নতুন ভিডিওর জন্য আমার ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।